টাকা।
15,000 টাকা, 8 GB 256 GB box charger সহ, curve display, display finger.
ঠিক আছে,
Samsung S10 5G, 8 GB RAM, 512 GB, only 21,500 টাকা।
512 GB
8 জিবি 256 জিবি অনলি 17,500 টাকা।
টাকা, অনলি
অনলি 15,500 টাকায় 12 256, 12 256 অনলি 18,500 টাকা।
অনলি 18,500 টাকা। 12 GB RAM, 256 GB, 12 GB RAM, 6 Pro 16,500।
Best price, best. Oppo Reno 6 Pro 12 256 only 16,500 টাকা। Curve display, display fingerprint.
Card in processor, in display fingerprint, camera পানি, ক্যামেরা পানি।
মানে এত স্লিম একটা device. iPhone XS Max 256 GB only 25,000 টাকা। আলট্রা 12 জিবি 256 জিবি অনলি 30,500 টাকা, মাত্র 20,000 টাকা।
30,000 টাকা। Xiaomi 10s অনলি 29,500।
আচ্ছা, অনলি 500। আচ্ছা, এগুলো কিন্তু 60-70 হাজার টাকার ডিভাইস, তাই না ভাই? অর্ধেক দাম। 8 256 মাত্র 15,000 টাকা।
ঠিকই বলি, মাত্র 15,000 টাকা, মাত্র 16,500 টাকা।
8 2 অনলি 16,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা, মাত্র 14,500 টাকা, অনলি 14,500, 7,500 টাকা, 7,000,
8 256 অনলি 7,500 টাকা। 9,000 টাকায় 13 Pro 256 GB.
256 GB, 43 দিয়ে দিলাম, 43 দিয়ে দিলাম, 32, 35 দিয়ে দিলাম।
একটু ভালো করে জানা, 43 করা জানা। আচ্ছা, 43,000 টাকায় 12, 35 করেন, 35, 128 মাত্র অনলি 58,500।
128 জিবি অফার প্রাইস থাকবে মাত্র 58,500 টাকা। অনলি প্রো ম্যাক্স পেয়ে যাবেন 128 জিবি, জাপান ভেরিয়েন্ট, ব্যাটারি 92, 500 টাকা, অনলি 20,500 টাকা, 20,000 দিয়ে দিলাম।
আচ্ছা, কত? আচ্ছা, অনলি 20,500 টাকা, 20,000 করে দেন আজকে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 ব্লকে শপ আফনান গ্যাজেট। আর আফনান গ্যাজেট মানে কিন্তু অল্প দামে স্মার্টফোন পেয়ে যাবেন, এক কথায় সবাই ফোন কিনতে পারবে। আজকের ভিডিওটা যদি না টেনে দেখেন, দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, আইফোনের পাশাপাশি হিউজ পরিমাণে কার্ভ ডিসপ্লে ফোন আছে, সব কিন্তু নতুনের থেকে অর্ধেক দামে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ অর্ণব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে আমাদের ভাইরাল মুখ, তাই না?
হ্যাঁ ভাই, আপনাদের ভালোবাসায় ভাইরাল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো অফার কেমন দিবেন বলেন আজকে?
তো অফার আবারও সে আগের থেকে আরো বেশি অফার, আজকে অফার থাকবে, কর অফার থাকবে।
কড়া অফার থাকবে ইনশাআল্লাহ।
তো ওয়ারেন্টি সবকে আমাদের যে পলিসিটা বলে দেয়, আমাদের যে shop Jamuna Future Park, level 4, block B, shop number 4B-008B।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর আমাদের প্রত্যেকটা ডিভাইস প্রতি 10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, 10 দিনের মধ্যে ডিসপ্লে বাদে আদার্স কোনো অসুবিধা থাকলে আপনাকে ইনস্ট্যান্ট ডিভাইস চেঞ্জ। আর আপনারা চাইলে ঘরে শুয়ে বসে থেকে আমাদের প্রোডাক্টটি পারচেস করে অর্ডার করতে পারবেন। আপনার প্রথমে 1020 টাকা পেমেন্ট করতে হবে। তো আজকে অফার থাকবে, আর উড়াধুরা অফার থাকবে।
আর যারা শপে এসে নিতে চায় তারাও কিন্তু এসে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারাও এসে নিতে পারবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দেই অফার, যেটা মার্কেট যেটা হট অফার আছে, যেটা Oppo Reno 6 Pro, যেটা মার্কেটে যেটা একদম উড়াধুরা চলতেছে, অফার প্রাইস থাকে মাত্র 16,500 টাকা।
হট অফার থাকবে, হট অফার আজকে। আচ্ছা, Oppo Reno 6 Pro উড়া দুরা চলতেছে
কার্ভ ডিসপ্লে, 12 GB RAM, 256 GB.
16,500। কামটা করছেন কি ভাই? Oppo Reno 6 Pro 12 256 only 16,500 টাকা।
12 GB RAM, 6 Pro, 16,500।
Curve display, display fingerprint, camera অস্থির ভাই।
Curve in display fingerprint, অস্থির ক্যামেরা।
এই ক্যামেরা দিয়ে আপনি প্রফেশনাল ভিডিও করবেন ভাই, সবকিছু করতে পারবেন।
কাস্টমার কিন্তু হিউজ পরিমাণে এই Oppo Reno 6 Pro ভালোবাসা দিয়েছে, হিউজ পরিমাণ চলে গেছে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, কেউ দিতে পারে না, অনলি অর্ণব।
এত কম প্রাইসে কেউ দিতে পারে না। তো এবার থাকতেছে Oppo Reno 6 Pro 8 128, offer price থাকতেছে এটা মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
এরপর 8 128 কত আজকে? অনলি 15,000 টাকা Oppo Reno 6 Pro curve display, display fingerprint.
হ্যাঁ, অফার আজকের ভিডিও, আর পাবেন না।
এই অফার আজকের ভিডিওর জন্য, এরপর কিন্তু আর পাবেন না ইনশাল্লাহ। এরপর নেক্সট
আবার Oppo Reno 9 offer প্রাইসে নিয়ে আসলাম।
Oppo Reno 9
আস্তে আস্তে দাম যত কমবে আপনাদের জন্য আরো দাম কমাইতেই থাকবো।
ইনশাল্লাহ। এটা হলে সস্তায় কার্ভ ডিসপ্লে, লাখ টাকার ফোন পাবেন আজকে 1000 টাকায়।
সস্তায় কার্ভ ডিসপ্লে মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে আজকে?
আরে ভাই ঠিকই বলতেছে, মাথা ঠিকই আছে, মাত্র 18,500 টাকায় Gift price, gift price
পুরাই পুরাই gift price. আচ্ছা, Oppo Reno 9 12 256 only 18,500 টাকা, Best price, best.
only 18,500 টাকা। 12 GB RAM, 256 GB,
12 256 256 GB, দেখেন জোস প্রাইসে পাচ্ছি
256। নেক্সটে কিন্তু এইগুলোর আরো ধামাকা অফার আসবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, একটা মিনিট ভিডিওটা আইনেন না।
হ্যাঁ, Oppo Reno 5 Pro 12 GB RAM, 256 GB,
আচ্ছা, 5 Pro, আচ্ছা,
অফার প্রাইস থাকে মাত্র এটা 15,500 টাকা, অনলি
অনলি 15,500 টাকায় 12 256। এটা কিন্তু নতুন দাম প্রায় 45 থেকে 50,000 টাকা।
12 256, 50,000।
আমরা যদি 45,000 টাকাও ধরি, 45,000 টাকার ফোন পাচ্ছেন 15,500 টাকায় 12 256 ইনশাল্লাহ।
আচ্ছা, 12 256। এবার থেকে Civi 2, Xiaomi Civi 2 offer price থাকবে 8 256 জিবি,
এরপরে Xiaomi Civi 2, আচ্ছা, 8 জিবি 256 জিবি, ক্যামেরাটা অস্থির ভাই, জোস লেভেলের camera.
অস্থির ক্যামেরা, গেমিং একটা device, Snapdragon processor, in display fingerprint, camera পানি, ক্যামেরা পানি।
মানে এত স্লিম, এত স্লিম একটা ডিভাইস, এত ভালো ক্যামেরা আর পাবেন না। থাকবে কত আজকে?
অফার প্রাইস মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা,
অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকায় 12 256, record price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
record price. এবার থাকছে Civi 3 12 256 GB,
আচ্ছা, Civi 3 12 256 GB, আচ্ছা, পাওয়া যাবে আজকে
256 GB, অফার প্রাইস থাকে মাত্র 23,000 টাকা, অনলি 23,000,
অনলি 23,000 টাকা। আচ্ছা, অনলি 23,000 টাকায় 12 জিবি 256 জিবি, বেস্ট price, তাই না?
12 256 GB, Best price. এবার থাকতেছে Xiaomi 11 Ultra 12 GB 256 GB, Mi 11 Ultra অফার প্রাইস মাত্র 30,500 টাকা, 30,500,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Xiaomi Mi 11 Ultra পাওয়া থাকবে আজকে অনলি 30,500। আচ্ছা দেখেন, Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB only 30,500 টাকা, 120 zoom, dual display, Snapdragon 888 processor.
30,500।
পুরো রিভিউ করে দিলাম ভাই।
হ্যাঁ, Xiaomi 12X 8 256 অফার প্রাইস থাকবে মাত্র মাত্র অফার প্রাইস থাকবে 22,000 টাকা, 22,000, 12X, অস্থির ক্যামেরা।
আচ্ছা, পড়বো Xiaomi 12X মাত্র 22,000। আচ্ছা, এইটা কিন্তু ক্যামেরা অস্থির, চার্জ নাই দেখে দেখাইতে পারলাম না, ঠিক আছে, 22,000 টাকায়।
হ্যাঁ, আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, এরপরে ভাই
তারপর থাকতেছে CB1।
CB1।
8/256।
8/256, একদম স্লিম।
একদম স্লিম ডিভাইস।
আচ্ছা, কত থাকবে আজকে?
অফার প্রাইস থাকে মাত্র 17,500 টাকা।
17,500। র্যাম রম কত আছে ভাই?
17,500। র্যাম আছে 8 GB 256 GB.
8 GB 256 GB, only 17,500 টাকা। রেকর্ড প্রাইস ভাই, বাংলায় প্রথম প্রাইস।
রেকর্ড প্রাইস। আর আপনাদের জন্য আরো একটি ডিভাইস, একদম আপনাদের জন্য শুধু collection, white colour, Xiaomi 10S।
আচ্ছা, collection, white colour, Xiaomi 10S।
8 GB 256 GB.
আচ্ছা, কত দিবেন আজকে?
অফার প্রাইস থাকে মাত্র 20,500 টাকা।
অনলি 20,500 টাকা।
500 আরো কমাই দিলাম, আরো 500 কমাই দিলাম, মাত্র 20,000 টাকা।
আরো 500 কম। কত আজকে তাইলে? মাত্র 20,000 টাকা।
Xiaomi 10S।
আচ্ছা, অনলি 20,000 টাকা Xiaomi 10S।
হ্যাঁ, এবার থাকতেছে আবারও একটি offer, Infinix Hot 50 Pro Plus.
ইনশাল্লাহ। এরপরে ভাই, ভাই এটা তো আপনার hot selling product।
Hot selling যেমন হট প্রাইসও দিয়ে দেবো আজকে।
আচ্ছা, একদম ব্লেডের মতন পাতলা, জোস লেভেলের পাতলা ডিভাইস।
8 জিবি 256 জিবি, সাথে কভার পাবেন, গ্লাস পাবেন, বক্স পাবেন, চার্জার পাবেন।
থাকবে কত আজকে?
অফার প্রাইসে মাত্র 15,500 টাকা। 500 কমাই দিলাম, মাত্র 15,000 টাকা।
15,500। 15,000, 15,000 টাকা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর কিছু লাগবে?
আর কিছু লাগার নেই।
বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস রে। Infinix Note 40 Pro, 8 GB 256 GB, only device.
Infinix 8 GB 256 GB only device,
Offer price থাকবে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500। আচ্ছা, 19,500 টাকা।
তারপর Vivo ultra camera X80।
Vivo X80।
8 GB 256 GB.
আচ্ছা, কত দিবেন আজকে?
যারা দূরের জিনিস জুম করার দরকার তাদের জন্য এই ডিভাইস।
আচ্ছা আচ্ছা
একদম অফার প্রাইস থাকবে 29,500 টাকা।
অনলি 29,500।
অনলি 29,500।
আচ্ছা, এগুলো কিন্তু 60-70 হাজার টাকার ডিভাইস, তাই না ভাই? অর্ধেক দামে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এবার আসতেছে S21 ultra, এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 37,500 টাকা।
আচ্ছা, S21 ultra মাত্র 37,500 টাকা, 12/256 অনলি কত?
12 জিবি 256 জিবি,
37,000 টাকা ইনশাল্লাহ।
37,000 টাকা। S21 8/256 offer price থাকে মাত্র, সব কিছু অল ওকে, মাত্র 24,500 টাকা।
S21 অনলি 24,500 টাকা।
500 কমাই দিলাম, 24,000, 24।
কত? 24,000। আচ্ছা, S21 only 24,000 টাকায় পাবেন কিন্তু ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, বেস্ট প্রাইস।
আচ্ছা, S22 8/256
S22 8/256 offer price থাকে মাত্র 30,500 টাকা।
30,500, 30,000।
500 কমাই দিলাম, 30,000, 30,000 two.
আচ্ছা, 30,000 টাকায় স্যামসাং S22
তারপর থাকছে S22 plus dual SIM 8/128, offer price থাকে মাত্র 35,500 টাকা।
8/128 অনলি 35,500 টাকা।
অনলি 35,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 35,500 টাকা। এরপর
S10 5G 12 8 512 GB,
S10 5G 8 GB, 8 GB 512 GB অনলি 21,500।
offer price থাকতেছে মাত্র 21,500 টাকা। 21,500 টাকা,
আচ্ছা, 8 জিবি 512 জিবি অনলি 21,500।
21,500 অফার প্রাইস, মাথা পাগল হয়ে গেছে।
ভাই কি প্রাইস দিলেন? দেখেন, স্যামসাং S10 5G 8 GB RAM 512 GB only 21,500 টাকা।
ঠিক আছে, 512 GB
এই অফার কিন্তু বারবার আসবে না, আজকে মিস করলে মানে অফার মিস, আরেকজন নিয়ে নেবে।
অফার মিস, Offer miss.
এই অফার লুফে নিতে কি করতে হবে? হয়তো বা অর্ডার করতে হবে, নয়তো বা শপে আসতে হবে, সবার আগে দুইটার একটা করতে হবে।
অবশ্যই আমাদের শপে আসতে হবে, দরকার অ্যাম্বুলেন্স নিয়ে আসতে হইব। যাই হোক, S10, S10, S10।
অ্যাম্বুলেন্স নিয়ে গেলে তো ঝামেলা ভাই ভাই অ্যাম্বুলেন্স না দরকার হয় ভাই, অন্য কিছু নিয়ে আসেন। Samsung S10।
Samsung S10 offer price থাকে মাত্র 18,500 টাকা, 500 মাইনাস 18, 18।
কত আজকে? 18,000, 18,000।
তারপর A52, 8 128, box charger সহ, black colour, offer price থাকে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, A52 8 128, black colour, অনলি 16,000।
অনলি 500 কমাই দিলাম,
আচ্ছা, অনলি কত?
15,500, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
15,500, বক্স চার্জার সহ।
এটা অনলি ডিভাইস, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, অনলি ডিভাইস 8 128 মাত্র 15,000। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
Samsung A24, 5000 ampere battery, offer price থাকে মাত্র 15,500 টাকা, 15,500,
Samsung A24, 5000 ampere battery, মাত্র 15,500। আচ্ছা, অনলি 15,500 টাকা, বেস্ট প্রাইস তাই না?
Best price. Samsung M12, 6 128, 6000 ampere battery, অফার প্রাইস থাকে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
ইনশাল্লাহ। আচ্ছা, 6 128, 6000, মাত্র 11,000 টাকা। ইনশাল্লাহ 11,000 টাকা।
তারপর স্যামসাং A04 এর 4 64, যারা কম বাজেটের একটা স্যামসাং ডিভাইস খুঁজে, মাত্র 8,500 টাকা থাকবে।
4 64 অনলি 8,500 টাকায় স্যামসাং এর ডিভাইস।
অনলি 8,500, অনলি 8,500। স্যামসাং A25 5G, 8 256, offer price দিয়ে দিলাম 18,500 টাকা, অনলি 18,500।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 8 256 অনলি 18,500, 18,500 টাকা।
উড়াধুরা অফার। স্যামসাং A50, 4 64, in display fingerprint, offer price থাকে মাত্র 8,500 টাকা, 8,500।
R 4 64 অনলি 8,500 টাকা, 8,500 টাকা। হ্যাঁ,
এবার আসি রেডমি হট সিরিজে আসি।
Redmi hot series, Redmi 8 256 GB, কত আজকে?
Redmi note 13 pro, 8 256 GB, offer price থাকবে হট প্রাইজে হট প্রোডাক্ট মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 18,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর থাকতেছে রেডমি নোট 13, 6 128, 14,500, 14,500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, 6 100 মানে 14,500। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর থাকতেছে নোট 13 5G, 8 256, offer Price থাকবে মাত্র 15,000 টাকা।
note 13 5G 8। আচ্ছা, কত আজকে? ভাই কি বলেন ভাই, 8 256 মাত্র 15,000 টাকা।
আমার ঠিকই বলি, মাত্র 15,000 টাকা।
8 256, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, জোস জোস।
অস্থির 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 ক্যামেরা। আমরা যত কালেকশন করি তত কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ডিভাইস।
আর রাফ ইউজের জন্য বেস্ট হবে তাই না?
হ্যাঁ, অল the best.
আচ্ছা,
তারপরে যে আমার হাতে একদম সে হট প্রোডাক্ট, নোট 14, 8 GB 256 GB, মাত্র 16,500 টাকা।
14 14। আচ্ছা, তো কত দেবেন? অনলি 16,500 টাকা।
আচ্ছা, দিয়ে দিলাম আরো 500 কম, দিয়ে দিলাম 16,000 টাকা, দিয়ে দিলাম 16,000।
16,000, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
রেডমি নোট, রেডমি শুধু 13, 6 128, অফার প্রাইস থাকে মাত্র 12,000 টাকা, অনলি 12, 6 128।
রেডমি 16 13 6 128, অনলি 12,000 টাকায় 6 128। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা 8 128 অনলি 12,500।
রেডমি নোট 12 5G, 8 128, অফার প্রাইস থাকে 12,500 টাকা, অনলি 12,500। রেডমি নোট 12 6 64, 10,500, 10,500।
আচ্ছা, এরপরে 6 64 অনলি 10,500। আচ্ছা, 10,500, 8 জিবি 256 জিবি, এটাও 10,500।
রেডমি 12 8 256, এরাও থাকতেছে 10,500, 10,500।
আচ্ছা, এরপরে গেমিং রেডমি 10, আচ্ছা 4 64 8,500 টাকা।
এবার থাকতেছে গেমিং কিছু ডিভাইস, রেডমি 10 4 64, 8,500, 8,500।
আচ্ছা, অনলি 8,500।
তারপর থাকে রেডমি 10 প্রাইম 4 64, এটাও থাকতেছে 8,500, এটাও 8,500।
4 64 এটা 8,500। আচ্ছা, এটা কিন্তু 8,500 টাকা। আচ্ছা,
তারপর নোট 10 প্রো 6 128, এটাও থাকতেছে মাত্র 11,500 টাকা।
6 128 অনলি 11,500।
অনলি 11,500।
আচ্ছা দেখেন, রেডমি নোট 10 প্রো 6/128 অনলি 11,500 টাকায়।
11,500।
এই প্রাইস এই দামে কেউ দিতে পারে না।
কেউ দিতে পারবে না। তারপরে রেডমি নোট 10 4/64 অফার, এটাও থাকতেছে 9500 টাকা।
ইনশাল্লাহ। অনলি 9500।
9500।
নোট 10।
নোট 10।
ইনশাল্লাহ।
রেডমি নোট 11S।
আচ্ছা।
6 GB 128 GB.
কত দিবেন আজকে?
11,000 টাকা।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
আচ্ছা, 6/128 11,000 টাকা। আচ্ছা, নেক্সট।
রেডমি 12C 6/128, দুটো ডিভাইস আছে।
রেডমি 12।
একদম অফার প্রাইস থাকে মাত্র 8500 টাকা।
আচ্ছা, কত দেবেন? 8500।
অনলি 8500 টাকা।
আচ্ছা,
আমরা কিন্তু কমায় দেই, কিন্তু তারপরও কাস্টমার বলে থাকে, ভাই 500 টাকা কম। আমরা কিন্তু কমায় বলি, আর কমানোর কিন্তু অপশন নেই।
ইনশাল্লাহ। আচ্ছা।
আমরা ফিক্স প্রাইস বলে দিচ্ছি ক্যামেরাতে। এটা অফার প্রাইস থাকবে রেডমি নোট 8 বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
আচ্ছা।
Redmi note 7 pro.
Note 7 pro.
7500।
Only 7500।
Only 7500।
আচ্ছা।
রেডমি Y3, যারা কম বাজেট, একদম 6000 টাকা।
6000 টাকা।
একদম জেনুইন একটা ডিভাইস।
Y3 কিন্তু অনলি 6000 টাকায় পাবেন। র্যাম রোম আছে 3/32।
3/32।
আচ্ছা।
তারপর থাকছে রেডমি 11 প্রাইম 6/128।
11 প্রাইম।
6/128।
কত দিবেন আজকে?
অফার প্রাইস থাকে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500।
আচ্ছা, 9500।
এখান থেকে আমরা রিটার্ন ব্যাক চলে যাই।
রিটার্ন ব্যাক করে চলে যান।
ইনফিনিক্স হট 12i 4/64।
4/64।
Offer price মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকা।
টেকনো স্পার্ক 8C 3/64।
3/64।
এটা অফার প্রাইস থাকবে আপনার 8500 টাকা।
অনলি 8500।
যারা রিপাবলিশ বাদে একটু জেনুইন ফোন খুঁজতেছেন কম দামে, এইগুলো ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। একটা জেনুইন ডিভাইস খুঁজতেছেন, রিয়েলমি C20X, offer প্রাইস থাকে মাত্র 7000 টাকা।
আচ্ছা, মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
4/64।
4/64। টেকনো ক্যামন 20 8/256, গেমিং একটা ডিভাইস, অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
গেমিং একটা ডিভাইস, মাত্র 14,500 টাকা, 8/256।
অনলি 14,500। Tecno Spark গো 4/64, অফার প্রাইস থাকে মাত্র 7500 টাকা।
Tecno 4/64, অনলি 7500।
অনলি 7500 টাকা।
আচ্ছা, অনলি 7500।
টেকনো স্পার্ক 90 4/128, অফার প্রাইস থাকবে 7500 টাকা।
4/128, অনলি 7500।
অনলি 7500।
আচ্ছা,
ওয়ালটনের নেক্সট একটা ডিভাইস আছে, অফার প্রাইস থাকে মাত্র 7500 টাকা।
অনলি 7500 টাকা ভাই।
7500।
আচ্ছা, তারপরে
তারপর আরো একটা ডিভাইস 4/128, ওয়ালটনের, অফার প্রাইস থাকে মাত্র 8500 টাকা।
4/128, ওয়ালটন, অনলি 8500।
অনলি 8500।
ইনশাল্লাহ।
রিয়েলমি C51, এটা কিন্তু 6/256, অফার প্রাইস থাকে মাত্র 9500 টাকা।
6/256,
500 কমাই দিলাম, দিয়ে দিলাম 9000 দিয়ে দিলাম।
9000 টাকা। আচ্ছা দেখেন, 9000 টাকায় 256 জিবি স্টোরেজ, তাই না? 9000 টাকায় পাচ্ছেন 6 জিবি 256 জিবি।
256 জিবি।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি 6/128, অনলি 10,500।
রিয়েলমি C55 6/128, 10,500 টাকা। অনলি 10,500 টাকা।
আচ্ছা, অনলি 10,500 টাকার ক্যামেরাটা দেখেন, জোস লেভেলের ক্যামেরা, তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর থাকতেছে রিয়েলমি C53 6/128, দুটা কালার আছে, অফার প্রাইস 10,500 টাকা।
C53 6/128 কত দেবেন না? অনলি 10,500, 10,500 টাকা, তাই না?
অনলি 10,500 টাকা, 10,500। তারপর থাকতেছে যেটাকে মার্কেটে সবাই দেখছে যে ওয়াটার পানিতে ডুবাই, রিয়েলমি C75 6000 ampere battery, 8 GB 128 GB, মাত্র থাকবে 13,500 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, C75 8 GB 128 GB, মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
অনলি 13,500 টাকা। তারপর থাকতেছে Oppo A3s মাত্র 4500 টাকা।
Oppo A3s।
যারা কম দামে কম প্রাইজে, র্যাম আছে 6/128, 6/128।
RAM ROM কত আছে ভাই? 6/128, তাই না?
Oppo A76 মাত্র থাকতেছে 10,500 টাকা, অনলি 10,500।
A76 অনলি 10,500 টাকা।
Oppo A5s মাত্র 5000 টাকা।
আচ্ছা, 10,000, মাত্র 5000 টাকা।
তারপর থাকতেছে Oppo A15, In display fingerprint, 8 GB 256 GB, box charger সহ মাত্র থাকছে 7500 টাকা, 7500, 7500।
Oppo 15। আচ্ছা আচ্ছা, 7000 টাকা, 8 256। আচ্ছা দেখেন আজকে 7000 টাকা, 8 জিবি 256 জিবি।
Oppo Reno Z 8/256 থাকতেছে 10,500 টাকা, 10,500 Best price.
আচ্ছা, 10,500 টাকা, best price.
Oppo A58 8/128 13,500, মাত্র 13,500।
আচ্ছা, 8 128 মাত্র 13,500।
খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা,
Oppo A18, দুটো কালার আছে, 4/128, অফার প্রাইস থাকবে 8500 টাকা, অনলি 8500 টাকা।
কত দেবেন আজকে? অনলি 8500। আচ্ছা আচ্ছা,
OnePlus 6T box charger সহ 12,500 টাকা, 12,500, 8/128।
12,500, 8 128
Vivo Y11 11 6500, Y17 7000
11। আচ্ছা আচ্ছা, 6500, 7000, 6000, 6000, 6500।
থাকতেছে, 6000, 6000, 6500, 6000, 6500।
আচ্ছা,
তারপর থাকতেছে OnePlus 9 8/128 13,500, 13,500,
OnePlus 9 8 128 13,500। আচ্ছা দেখেন OnePlus 9 পাচ্ছি 13,500 টাকা, হ্যাজেল ব্লেড ক্যামেরা, 8 128।
13,500, 8/128। Vivo 20 SE 8/128 box charger সহ 8500 থাকতেছে, অনলি 8500।
আচ্ছা আচ্ছা, অনলি 8500।
Vivo 27e 8/256 17,500, 17,500।
আর অনলি 17,500। আচ্ছা, এরপরে Sony 5 Mark 8 128 only কত?
Sony 5 Mark 2 থাকতেছে 14,500, 14,500।
14,500, 14,500।
Sony 1 Mark 3 12 256 GB, cinematic video করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন।
12 250। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
12 জিবি 256 জিবি 23,000 টাকা মাত্র, অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা। 23,
Sony Xperia 10 Mark 4 6/128 dual SIM, offer price থাকবে মাত্র 13,500 টাকা, 13,500।
6। আচ্ছা, অনলি 13,500।
Sony 10 Mark 3 offer price থাকবে 12,500 টাকা, 6/128।
আচ্ছা, অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা।
Pixel 3 XL slim একটা ডিভাইস, অফার প্রাইস থাকে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
Pixel 3 XL অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা Pixel 3 XL। আচ্ছা, Pixel 6,
Pixel 6, Pixel 6 থাকতেছে 22,500, 22,500, 500 কমাই দিলাম, 22,000 টাকা, 22,000 টাকা।
Pixel 6 only 22,000, 22,000 টাকা। আচ্ছা, Pixel 7 কমাই দেন, দেন কমাই, কমাই দেন, আজকে কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
পিক্সেল 7 26,500, অরিজিনাল চার্জার আছে, একদম অরিজিনাল চার্জার লাগবে না, একদম অরিজিনাল চার্জার, কোনো কপি না। দিয়ে দিলাম, 500 কম দিয়ে দিলাম, 26, 26, 26 দিয়ে দিলাম, চার্জার সহ, চার্জার সহ 26, 26।
কত? 25 5 না 25 25। আচ্ছা, চার্জার সহ 26। আচ্ছা, এরপরে
এবার এসে আমরা আইফোনে কিছু কালেকশন আছে। আইফোন 13 প্রো খুব অল্পতেই দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আইফোন 13 প্রো।
13 প্রো 256 জিবি, 256 GB offer price থাকে মাত্র 57,500 টাকা।
আচ্ছা আচ্ছা, iPhone 13 pro. আচ্ছা, 57 করে দেন আজকে।
দিয়ে দিলাম, 57 দিয়ে দিলাম, 250 অনলি ডিভাইস,
আচ্ছা আচ্ছা, অনলি 57,000 টাকায় 13 প্রো 256 জিবি।
256 জিবি।
আচ্ছা
12 প্রো আছে, 12 Pro আপনার গোল্ড কালার, 128 জিবি।
Gold colour. আচ্ছা, 128 জিবি, অনলি 43,500।
অফার প্রাইস থাকবে 43,500 টাকা। 43,500।
12 প্রো, তাই না?
12 Pro।
কত জিবি এটা?
এটা 128 জিবি।
আচ্ছা, একটু ভালো করে জানা, 43 করে জানা।
43 দিয়ে দিলাম, 43 দিয়ে দিলাম।
আচ্ছা, 43,000 টাকা 12 প্রো, তাই না?
12 Pro, 12 Pro Max 256 GB, অফার প্রাইস থাকে মাত্র 57,000 টাকা।
12 Pro max. আচ্ছা, অনলি 57,000 টাকায় 12 Pro max.
Only device.
আচ্ছা,
তারপর থাকতেছে 11 Pro 256 GB, 36,500 টাকা।
11 Pro 256 GB, অনলি কত?
36,500।
36। না, ভালো করবেন আর 35 করেন।
500 কমাই দিলাম, 36। 35 দিয়ে দিলাম, দিয়ে দিলাম 35।
35,000 টাকা 11 Pro 256 GB.
11 Pro 256 GB.
আচ্ছা,
আইফোন 12 মাত্র 33,500 টাকা।
আর একটু ভালো করেন।
500 কমাই দিলাম, 33।
আচ্ছা, 33,000 টাকা আইফোন 12 128 জিবি।
33, 128 জিবি। আইফোন 11 128 জিবি মাত্র 28,000 টাকা।
আইফোন 11। আচ্ছা, আইফোন 11 128 জিবি মাত্র 28,000 টাকা।
দুটো ডিভাইস আছে, মাত্র 28,000, মাত্র 28,000।
আচ্ছা, এরপরে
অফারে একটা এক্সএস ম্যাক্স আছে, এক্সএস ম্যাক্স 256 জিবি মাত্র 25,000 টাকা থাকবে, শুধু ব্যাটারি চেঞ্জ।
এক্সএস ম্যাক্স। আচ্ছা, আইফোন, আচ্ছা, iPhone XS Max 256 GB only 25,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
25,000 টাকা বেস্ট প্রাইস। আরেকটা ডিভাইস আছে, এটা 28,500 টাকা।
28,500।
এটা সবকিছু অল ওকে, শুধু এটা ব্যাটারি চেঞ্জ দেখে এটার দাম কম, অফার প্রাইস মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, অল ওকে। আচ্ছা, যেটা বেটার ডিসেন্স ওটা 25,000 টাকা, তাই না?
25,000
আচ্ছা, যেটা একদম অল ওকে এটা 28 5, 28,500, 256 জিবি।
অল ওকে, 28,500 টাকা। এক্সএস 256 জিবি 22,500
আচ্ছা, 22 করে দেন আজকে, 22,000 টাকা এক্সএস
দিয়ে দিলাম, 22 দিয়ে দিলাম। এক্সএস 256 জিবি এক্স শুধু 256 জিবি 20,500, অনলি 20,500।
এক্স। আচ্ছা, কত দেবেন? তাহলে 20,500, তাহলে 20,500।
6S plus 11,000 টাকা, 500 কমাই দিলাম, 10,500 দিয়ে দিলাম, 10,500।
6S plus অনলি 11,000 টাকা 6S plus, কত? 10,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে দিলাম 6, আইফোন 6 মাত্র 7,000 টাকা, অনলি 7,000।
আইফোন 6, আইফোন 6 অনলি 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকা আইফোন 6।
6 6S থাকতেছে মাত্র 7,500 টাকা, 7,500।
আচ্ছা, নেক্সট 7,500 টাকা 6S। আচ্ছা, 6S 7
box সহ 13 প্রো 128 জিবি অফার প্রাইস থাকবে মাত্র 58,500 টাকা, অনলি 58,500 টাকা 13 প্রো।
128 মাত্র অনলি 58,500 টাকা, 13 প্রো, তাই না? আচ্ছা,
তারপর 256 জিবিও আছে আমাদের কাছে,
তাহলে বক্স কত দিলেন ভাই?
বক্স সহ 58,500।
আর 13 প্রো, আচ্ছা 58,000।
13 প্রো 500 কমাই দিলাম, 58,000, বেস্ট প্রাইস এটা থাকতে
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা, বক্স 13 প্রো আজকে অনলি 58,000 টাকা।
58,000।
আচ্ছা, তো 59,500, এটাও 13 প্রো।
তারপর 256 জিবি 59,500 টাকা, 59,500 টাকা। এটাও 13 প্রো 256 আর 128 জিবি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর থাকছে 12 128 জিবি হোয়াইট কালার 128 GB, অফার প্রাইস থাকে মাত্র 33,500 টাকা।
হোয়াইট কালার। আচ্ছা, 33 করে দেন আজকে।
33 দিয়ে দিলাম, 33 বক্স 33।
আইফোন 12 বক্স অনলি 33,000। আচ্ছা,
তারপর থাকছে 14 প্রো ম্যাক্স, 14 প্রোর দামে 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন 128 GB, Japan variant, battery 92, অফার প্রাইস থাকে মাত্র 81,500 টাকা।
কত? আচ্ছা, 81,500, 81,000।
500 কমাই দিলাম, 81,000 টাকা। 81,000 টাকা আপনি 14 প্রো ম্যাক্স
14 প্রো ম্যাক্স পাচ্ছি অনলি 81,000 টাকা, তাও box, best price, best price.
81,000 টাকা box best price. তো আমাদের প্রোডাক্ট আজকের অফার, হ্যাঁ এগুলো দেখানো শেষ, দেখছি 6S চলে গেছে অফার।
এগুলো ছোটগুলো দেখাইছেন ভাই, কখন দেখাইছেন? দেন নাই। কত কত দিচ্ছেন আজকে?
6 দিছি 6S দিয়েছি 7500।
7000। আচ্ছা, আর আইফোন এক্স?
আইফোন এক্স দিয়েছি মাত্র 20,500 টাকা।
অনলি 20,500 টাকা।
অনলি 20,500 টাকা, 20,000 দিয়ে দিলাম, 20,000 দিয়ে দিলাম, আর কোনো বাকি নেই আমাদের এই পর্যন্ত অফার।
20,000 করে দেন আজকে। আচ্ছা, আইফোন এক্স অনলি 20,000 টাকা। আচ্ছা, বাকি আছে আর একটাও
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যদি কোনো প্রোডাক্টের দাম বেশি হয়ে থাকে আমাদের জানাবেন। আর আমাদের দাম কমানোর কোনো অপশন নেই, আমরা যে রেট দিয়ে রাখছি এটাই কিন্তু ফিক্সড রেট। আপনার কাছে যদি কোনো ডিভাইসের দাম বেশি হয়ে থাকে আমরা যাচাই বাছাই করে আপনাকে ওই প্রাইসে দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের সামনে আরও অফার নিয়ে আসবো, তো ভাইয়ের আইডিটা চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও অফার নিয়ে আপনাদের মাঝে ভাইরাল মুখ অর্ণব হাসান আপনাদের মাঝে হাজির হয়ে যাবে আরও অফার নিয়ে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ।